জান্নাত ফ্যাশন ডিজাইনার এর শুভ উদ্বোধন হয়ে গেল রাজহাটি বন্দর হাই স্কুলের সন্নিকটে। মহিলাদের পোশাকে কেনাকাটায় থাকছে আকর্ষণীয় অফার, থাকছে বিশেষ ছাড়। এছাড়াও আপনার পছন্দের পোশাক খুব কম সময়ের মধ্যে তৈরি করে নিন আকর্ষণীয় দামে। আর দেরি কেন? এখনই চলে আসুন আপনার সাধ্যের মধ্যে কেনাকাটার জন্য জান্নাত ফ্যাশন ডিজাইনারে। পরিবার পরিজনদের নিয়ে ফিতে কেটে, কেক কেটে, গুরুজনদের আশীর্বাদ নিয়ে আজই শুভ উদ্বোধন হলো। কি কি পাওয়া যাবে শুনে নিন জান্নাত ফ্যাশন ডিজাইনারের কর্ণধার শেখ জাহির উদ্দিনের মুখ থেকে। দেখাবো নিউজ অগ্নির পর্দায়।
ফ্যাশন ডিজাইন এখানে অনলি ফর শুধুমাত্র মহিলাদের জন্য স্পেশালিস্ট। এখানে ব্লাউজ, চুড়িদার, গাউন, লেহেঙ্গা, সায়া, পেটিকোট সব রকমই লেডিসদের যাবতীয় আমাদের এখানে পোশাক তৈরি হয়।
স্কুল ইউনিফর্ম
যত্ন সহকারে স্কুল ইউনিফর্মও এখানে তৈরি হয়। হ্যাঁ, সব রকম লেডিস যাবতীয় এখানে আমাদের যত্ন সহকারে এখানে তৈরি হয়।
রেডিমেড মালও পাওয়া যাবে।
তার সাথে সাথে আমাদের রেডিমেড কিছু ব্যবস্থা করেছি, যেমন সালোয়ার স্যুট, চুড়িদারের পিস, আরও সব রেডিমেড আমাদের টপও আছে, কুর্তি, পেটিকোট পাওয়া যায় এখানে, নাইটিও পাওয়া যায়। হ্যাঁ, খুব কম রেটের মধ্যে এখানে আমরা যথাযথ ভালো কোয়ালিটি আমরা দেওয়ার চেষ্টা করছি। তো যাবতীয় মহিলাদের সব রকমই এখানে আমাদের রেডিমেডও পাওয়া যাবে এবং অর্ডারে আপনারা যারা বানাবেন ব্লাউজ, চুড়িদার সব রকম এখানে যত্ন সহকারে আমরা কাস্টমারকে খুশি করার মতো আমরা এখানে এবং কাস্টমারদের উদ্দেশ্যে একটা কথাই বলবো যে আপনারা জান্নাত ফ্যাশন ডিজাইনে আসুন, এসে আপনাদের পোশাক বানান, ঠিক আছে।
বুটিক্সের।
এখানে অতি যত্ন সহকারেই এখানে করা হয় সমস্ত রকম। এখানে যেমন চুড়িদার, ব্লাউজ স্পেশালিস্ট এগুলো, তার সাথে সাথে সব রকম গাউন, লেহেঙ্গা, ব্রাইডাল লেহেঙ্গা সব রকম এখানে স্টিচিং করা হয়।
সব পিস কি এখানেই পাওয়া যায়?
হ্যাঁ, এখানে চুড়িদারের পিস, সমস্ত রকম চুড়িদারের পিস পাওয়া যায়। তার সাথে সাথে আপনাদের নাইটি এবং কুর্তিরও কিছু আইটেম আছে এখানে রেখেছি।
কটা থেকে দোকান খোলা থাকে?
দোকান খোলা থাকে আমাদের টাইমিং হচ্ছে সকাল 8টা থেকে রাত্রি 9টা পর্যন্ত।
ঠিকানা কি আছে?
এখানে ঠিকানা হচ্ছে আমাদের রাজহাটি হাই স্কুল আছে, হাই স্কুলের সামনে অর্ণব রায় যে ডক্টর, ডক্টরের বাড়ির সন্নিকটে।
আপনার নাম?
আমার নাম শেখ জাহির উদ্দিন। হ্যাঁ, এগুলো আপনার সিঙ্গেল কুর্তি আছে, রেডিমেড কুর্তি যেগুলো অর্ডিনারি রেগুলার পরার জন্য, এগুলো পেয়ে যাবেন খুব চিপ রেটের মধ্যে। এগুলো আপনার 220 টাকা স্টাইলের আছে, যেমন বলবেন সেই হিসেবে আমরা।
ফতুয়া সব রকম এখানে থ্রি থ্রি পিস দুপাট্টা আছে, সাথে পুরো ফুল পেন্টিং আছে, ডাউনে এমব্রয়ডারি কাজ আছে, ওয়ার্ক আছে। এগুলো খুব চিপে পেয়ে যাবেন, 490 এরকম এই দামে এগুলো পেয়ে যাবেন।
সোনার গয়নায় নিজেকে সাজাতে ইচ্ছে করছে, কিন্তু আকাশ ছোঁয়া দামের জন্য সম্ভব হচ্ছে না। হোলসেলে গোল্ড প্লেটের জুয়েলারি কিনে ব্যবসা শুরু করতে চান? Sarathi gold and rose gold আপনাদের জন্য নিয়ে এসেছে এক দারুণ সুযোগ। আজকে এই চলে আসুন দীর্ঘ 25 বছরের বিশ্বস্ত প্রতিষ্ঠান সারথি গোল্ডে, আর হোলসেলে কিনে নিন গ্যারান্টিযুক্ত real gold filling gold plated jewellery. আমাদের স্টোরে মহিলাদের শাঁখা, পলা, বালা, চূড়, কানের দুল, কানবালা, মঙ্গলসূত্র, ব্রেসলেট, নেকলেস ইত্যাদি নানা ধরনের গহনার বিপুল সম্ভার রয়েছে। তাই দেরি না করে আজই চলে আসুন সারথি গোল্ডে। আমাদের ঠিকানা 28 Amartala street, Burrabazar, Kajaria market, third floor, room number 306, Kolkata 700001। Mobile number 9051048205 অথবা 9732986304। আমাদের আরেকটি শাখা রয়েছে পূর্ব মেদিনীপুরের পিছাবনি কাঁথিতে। পিছাবনি শাখার ঠিকানা পিছাবনি বাজার, নিয়ারেস্ট কালী মন্দির, পূর্ব মেদিনীপুর। Mobile number 7479770015।
Comfortable mattress মানেই RRK mattress. Warranty নয়, গ্যারেন্টি দেয় RRK mattress.
Skylark Institute of Nursing, Jhikira, Joypur, Howrah. GNM BSc nursing training অল্প খরচে সেরা বিশ্বস্ত ঠিকানা। যোগাযোগ নাম্বার 9907364440।
এই প্রথম এত উন্নত মানের স্কুল খানাকুলের হেলান বাজারে। 2025-26 শিক্ষাবর্ষে শুরু হতে চলেছে Indian number one play school, National Institute Kid Zone, CBSE and Kerala model school. 3 বছর থেকে বাচ্চাদের ভর্তি চলছে।